Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের সঙ্গে মাঝে মধ্যে আমি একটু আমার মনের কথা শেয়ার করি, প্লিজ স্কিপ করে কেউ যাবে না। মনের কথাটা হচ্ছে, অসময়ে বন্ধু চেনা যায়, এটাই ব্যাপার। কারণ অসময়ে বন্ধু চেনা যায়, দোকানে চলে এসেছি। অসময়ে বন্ধু চেনা যায় মানে কি, তুমি ধরো কোনো বিপদে পড়েছো, তোমাকে সময় দিতে হবে, কিন্তু কোনো বন্ধু তোমাকে সময় দেবে না। আর ধরো এমনও কোনো বিপদে পড়েছো, তোমার অর্থের প্রয়োজন, হয়তো কোনো চিকিৎসার ব্যাপার, কিন্তু কেউ তোমাকে অর্থ দেবে না, তার নানান অজুহাত দেখাবে, এটা ওটা অজুহাত দেখাতেই থাকবে। তখন তুমি চিনবে, মানে তোমরা চিনবে তখন যে মানুষ কি অজুহাত দেখাতে পারে। অসময়ে বন্ধু তারা থাকে না, সময়ে তোমাদের তেলো মাথায় তেল সবাই দিতে পারে, ঠিক আছে, এটাই ব্যাপার। কিন্তু বন্ধু একজনই আছে, সেটা হচ্ছে ওপরওয়ালা, আমাদের ভগবান। সে সর্বদাই আমাদের দেখছে এবং আমাদের ভালো রাখছে। তা সে যাতে আমাদের ভালো রাখে এবং দেখে, তার জন্য আমাদের কি করতে হবে বলো তো? সত্যের পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, ভালো কাজ করতে হবে, অপরকে দান ধ্যান করতে হবে, যার যেমন সামর্থ্য। তবে ভগবান আমাদের ভালো রাখবে এবং